আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একরাহুন নওমা কাবলা লেশায়ে ওয়া একরাহুল কালামা বাদা লেশায়ে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন, এশার সলাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন। তবে তিনি রাতে তাহাজ্জুদ পড়তে উঠে স্ত্রীর সাথে কিছু কথা বলতেন। তবে তিনি এশার সলাতের পরে উমার আবু বকর সিদ্দিকের সাথে রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রয়োজনীয় কথা বলতেন। আবার ফিরে যাই, বুখারী মুসলিম। তিনি এশার সলাতের পূর্বে ঘুমানোকে ঘৃণা করতেন, এশার সলাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন। আপনার বাড়িতে খাওয়ার টাইম হলো রাত 10টার পরে, রাত 10টা, 11টা, 12টা, মানে খাওয়ার পরিবেশ আছে কখন? রাত 10টা, 11টা, 12টায়। অথচ আপনার বাপ মায়ের খাওয়ার পরিবেশ ছিল মাগরিবের পরে। মাগরিবের পরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এশার সলাতে যাওয়ার জন্য আপনার আব্বা বসে থাকতেন বাড়িতে, এই সময় হলে যাবে, এই সময় হলে যাবে। এখন আপনার খাওয়ারই পরিবেশ আসলো রাত্রি 11টায় 12টায়, তাহলে ঘুমাবেন কখন, উঠবেন কখন, তাহাজ্জুদ পড়বেন কখন? মানে মানুষ দেখাচ্ছে যে সভ্য হয়েছে, যে না, মানুষ কুকুর শৃগাল হয়ে যাচ্ছে, পশু প্রাণী, যার সময়ের দাম নাই, যার ঘুমের দাম নাই, যার কর্মের দাম নাই, যে মারামারি করে, হইচই করে, হাঙ্গামা করে, পিটাপিটি করে আর রাত দিন কাটায়, সেটা হলো এখন মানুষ। জরুরি ভিত্তিতে এই নীতি বাড়িতে নিয়ে আসতে হবে। ছেলে মেয়ের পড়া শেষ হলে ছেলে মেয়ে ঘুমিয়ে যাবে, ছেলে মেয়ে মোবাইল ব্যবহার করতে পারবে না, নেট ব্যবহার করতে পারবে না। এই কঠোরতা আপনার উপরেই আছে, আপনাকে করতে হবে। লাঠি দিয়ে ঠিক করেন তো আল্লাহ রসুল বলে দিয়েছে। এর চেয়ে ভারী কথা কি হতে পারে? আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন, শোনেন, আপনার স্ত্রীকে আমি বলেছি, শোনেন এদিকে, আপনার ছেলেটা মাগরিবের সলাত আদায় করে রোজ চলে আসে 7টার সময়, আজকে এসেছে 7:20-এ। যখন ঢোকে তখন আপনি ফরজ সলাতের পরে সুন্নাত পড়তে যাচ্ছিলেন, আল্লাহ আকবার বলতে যাবেন, ইতিমধ্যে ছেলে এসেছে, তো এখন সুন্নাত পড়বেন না ছেলের খবর নেবেন? আমি বলেছি সুন্নাতটা থাক, পরে হবে, আগে খবর নিতে হবে, 20 মিনিট দেরি হলো কেন? আমি এটুকু বলেছি, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে ওটা লাঠি দিয়ে দেখো। তা আমারটাই বেশি ভারী না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটা বেশি ভারী? আমি তো একটু সাধারণ মানুষ, তেমন বুঝি না, ভাঙাচুরা আপনাকে বলেছি। উনি বলেছেন ওটা লাঠি দিয়ে দেখতে হবে।
আর আমি বলছি যে সুন্নাতটা পরে পড়েন, আগে জিজ্ঞাসা করে নেন যে আব্বু 20 মিনিট দেরি হলো কেন? আপনি আর আপনার স্ত্রী বাধ্য করতেই হবে। ভালো করে রান্না করতে পারে তার নাম আপনার স্ত্রী বুদ্ধিমতী, এ কথা ঠিক নয়। আপনার ছেলে মেয়েকে ভালো পড়াতে পারে আপনার স্ত্রী, এ কথা ভালো, যার জন্য এ কথা ঠিক নয়। আপনার ছেলে মেয়ের উপরে আপনার স্ত্রী কঠোর, তাহলেই ঠিক। তাকে লাঠি দিয়ে পিটিয়ে ঠিক করতে হবে, এ কথাই ঠিক। দিন যত যাবে ছেলে মেয়ের স্বভাব তত খারাপ হবে, তত লাঠি কঠিন হবে, এ কথাই ঠিক। মাধ্যম বেশি হয়ে গেছে, জেনা বেশি হয়ে গেছে, অন্যায় অবিচার বেশি হয়ে গেছে, অতএব আপনার কঠোরতা বেশি হবে, এ কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই, আজকে আমাদের আরও প্রোগ্রাম সেহেতু।